Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ত্রিপুরার চাকরি প্রার্থীদের জন্য অনেক বড় একটা আপডেট নিয়ে আসলাম চাকরির জন্য। যারা সরকারি ব্যাংকে চাকরি করতে চান, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এসেছে। সেটা এসেছে কোথা থেকে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু এখানে ত্রিপুরা থেকে হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ হবে। বিস্তারিত কী আছে না আছে সব কিছু আলোচনা করবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই, যত চাকরি প্রার্থীরা আছেন সবাই যেন এই খবরটা পায়, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন opening date of online registration. আপনাদের এটা রেজিস্ট্রেশন ডেট অলরেডি 3/11/2025 থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট থাকবে 23/11/2025। এটা যে আপনাদের চাকরির পরীক্ষাটা হবে, tentative date of online test, ঠিক আছে, হোয়ারএভার রিকোয়ার্ড বলা হয়েছে ডিসেম্বর 2025 হতে পারে অথবা ডিসেম্বর যদি না হয় জানুয়ারি 2026-এ কিন্তু আপনাদের এটা পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ ভ্যাকেন্সি কত রয়েছে অল ইন্ডিয়াতে। নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 750টি, কিন্তু আমাদের ত্রিপুরাতে কতটা রয়েছে আমরা দেখে নিচ্ছি। ত্রিপুরাতে দেখতে পাচ্ছেন টোটাল 22টি পোস্ট রয়েছে। ত্রিপুরাতে টোটাল 22টি ভ্যাকেন্সি রয়েছে, তা অনেকটাই বড় ভ্যাকেন্সি কিন্তু। একটা পাঞ্জাব ন্যাশনাল সরকারি ব্যাংকের চাকরির জন্য ত্রিপুরাতে 22টি ভ্যাকেন্সি, অল ওভার 750টি, অল ওভার ইন্ডিয়ার মধ্যে ত্রিপুরাতে 22টি কিন্তু কম না, অনেক বেশি ভ্যাকেন্সি রয়েছে। তো আপনাদের সকলকে বলবো, আপনাদের যাদের ক্রাইটেরিয়া ম্যাচ করে সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। এটা সম্পূর্ণ কমপ্লিট নোটসও আমরা আপনাদের জন্য রেডি করছি। কয়েকদিনের মধ্যে নোটসও আপনারা পেয়ে যাবেন, আপনাদেরকে আপডেট দেবো, নোটসও নিয়ে আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? পরীক্ষাতে আপনাদের সম্পূর্ণ বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবেন। তো এখানে কী কী বলা হয়েছে আমরা সেটা একটু দেখে নিচ্ছি। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের বলা হয়েছে abbreviations used SC schedule caste, ST schedule tribe, OBC, other backward class, EWS ইত্যাদি, যেগুলো এগুলোর জন্য আলাদা কিছু ফেসিলিটি রয়েছে, যেটা এখানে লিখে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তারপরে আপনাদের ন্যাশনালিটি অবশ্যই যেটাই বলেছি ভারতীয় নাগরিক হতে হবে, বা অন্যান্য দেশ থেকে যারা আমাদের ভারতে এসেছেন তাদের ক্ষেত্রেও এখানে আছে। কিন্তু 1962 সালের আগে যদি আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলেই আপনারা এখানে যোগদান করতে পারবেন, যোগ্য, আপনারা যোগ্য, ঠিক আছে? এখানে এইজ অ্যান্ড কোয়ালিফিকেশনটা একটু দেখে নিন আগে। ওই এইজ অ্যান্ড কোয়ালিফিকেশনটা কি? যে পোস্টটা হচ্ছে সেই পোস্টটা হচ্ছে লোকাল ব্যাংক অফিসার অর্থাৎ এলবিও, ঠিক আছে? এইজ হচ্ছে মিনিমাম হচ্ছে 20 ইয়ার্স এবং ম্যাক্সিমাম হচ্ছে 30 ইয়ার্স। তাছাড়া এসসি এসটিদের জন্য আলাদা করে 5 বছর ছাড় আছে। যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য ম্যাক্সিমাম 30 বছর। কোয়ালিফিকেশন কী লাগবে দেখুন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা রয়েছে আপনাদের কোয়ালিফিকেশন কী লাগবে। অবশ্যই আপনাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, ঠিক আছে? এবং the candidate must pass valid marksheet, degree certificate that he she a graduate on the he she register and indicate the percentage of mark obtain and graduation while registration online, ঠিক আছে? আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েট থাকতে হবে এবং পাস মার্কশিট অবশ্যই, ডিগ্রি সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এবং local language proficient reading writing, local language আমাদের ত্রিপুরার যারা আছেন বাংলা, বেঙ্গলি, ইংরেজি, ইংলিশ, ককবরক, যে কোনো একটা লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে অবশ্যই বলতে হবে, লিখতে হবে এবং এগুলো আপনাদের জানা থাকতে হবে, ঠিক আছে? এছাড়া আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই থাকতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
তারপরে যেমন আরও ইত্যাদি কিছু তথ্য রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, cut off dates for eligibility, এখানে এইজের ক্ষেত্রে কিছু কাট অফ রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলছি, তা একটু ধৈর্য ধরুন। আর আরেকটা জিনিস আপনাদেরকে এখানে আমি বলে দিই, এখানে দেখতে পাচ্ছেন যেটা আমি বলেছিলাম যে এইজের ক্ষেত্রে ছাড় দেওয়া আছে, এসসি এসটিদের জন্য এখানে ছাড় রয়েছে 5 বছর, তারপরে ওবিসি, ঠিক আছে, ওবিসি না সরি আদার ব্যাকওয়ার্ড, ওবিসি, ঠিক আছে, ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস যেটা 3 বছর ছাড় রয়েছে, তারপর রয়েছে আরও ইত্যাদি রয়েছে যারা পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি রয়েছেন এদের ক্ষেত্রে 10 ইয়ার্স 5 ইয়ার্স এরকম করে আপনাদের কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন আপনারা এখানে যারা অ্যাপ্লিকেশন করতে চান, ঠিক আছে। তো সময় কিন্তু হাতে খুবই কম অ্যাপ্লিকেশন করার জন্য, এবং পরীক্ষার ডেটও ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের ডিসেম্বরে পরীক্ষা হবে। ডিসেম্বরে যদি না হয় তাহলে আপনাদের কিন্তু জানুয়ারি 2026-এ কিন্তু আপনাদের পরীক্ষা হবে, এটা কিন্তু তারা বলে দিয়েছে। তো পরীক্ষার যে আপনারা বসবেন, পরীক্ষাতে সিলেবাস কি, সিলেবাসটা দেখে নেন। পরীক্ষার সম্পূর্ণ সিলেবাসটা হচ্ছে, প্রথমেই রয়েছে আপনাদের রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড থেকে নাম্বার অফ কোয়েশ্চেন 25 থাকবে। এখানে মার্কও আপনারা ম্যাক্সিমাম মার্কসও রয়েছে 25, ঠিক আছে। আপনারা এটার জন্য টাইম পাবেন 35 minutes. Data analysis and interpretation থেকে রয়েছে আরও 25 মার্ক। তারপর রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে রয়েছে আরও 25 মার্ক, কোয়ান্টিটি অ্যাপটিটিউড রয়েছে আরও 25 মার্ক এবং জেনারেল ইকোনমিক ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস থেকে থাকবে আরও 50 মার্ক, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের টোটাল আপনাদের 150 মার্কের পরীক্ষা, ঠিক আছে। 150 মার্কের 25 25 4 25 100, আর এই হচ্ছে আপনাদের আরও 50, 150 মার্কের পরীক্ষা হবে। এই 150 মার্কের পরীক্ষার উপর নির্ভর করে আপনার নাম মেরিট লিস্টে আসবে কি না আসবে সেটা সম্পূর্ণ কিন্তু তারা এটার উপর নির্ভর করবে। যাদের মেরিট লিস্টে আপনারা যাদের রিটেন এক্সামে যারা কোয়ালিফাই করবেন তাদেরকে তারপরে আপনাদেরকে পার্সোনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে। পার্সোনাল ইন্টারভিউর জন্য আপনাদেরকে বসতে হবে। পার্সোনাল ইন্টারভিউর পরে আপনাদের ফাইনাল মেরিট লিস্টে নাম আসবে। তো এখানে আপনাদের যে এক্সামিনেশন সেন্টার রয়েছে, আমাদের ত্রিপুরা থেকে আপনারা কোথায় পরীক্ষা দিতে পারবেন সেটা আমরা দেখে নিচ্ছি। ত্রিপুরা থেকে আপনারা আগরতলাতে পরীক্ষা দেবেন, ত্রিপুরা থেকে আপনারা আগরতলা থেকে পরীক্ষা দিবেন, ঠিক আছে। আগরতলাতে পরীক্ষা দিতে পারবেন এবং যারা চাকরি পাবেন তারা অবশ্যই ত্রিপুরা থেকে, আমরা যারা চাকরি পাবেন ত্রিপুরাতেই আপনাদেরকে চাকরি করতে হবে, অন্যান্য রাজ্যতে আপনাদেরকে দেওয়া হবে না। অবশ্যই ত্রিপুরাতেই আপনাদের পোস্টিংটা দেওয়া হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের সম্পূর্ণ পাঞ্জাব ন্যাশনাল যেটা আমি বললাম সেটা হচ্ছে সম্পূর্ণ নোটিফিকেশনটা অনেকটাই বড়, 38টা পেজ রয়েছে। আপনারা যারা বিস্তারিত ডিটেলসে পড়তে চান আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এগুলো দিয়ে দেবো। সেখানে আমরা এই পিডিএফগুলো আমরা শেয়ার করি, সেখানে আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে এটা আপনারা সম্পূর্ণ পড়তে পারবেন। তো শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এটাতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, আমি আবারও বলছি। এবং বয়স যাদের সেটা বলে দিলাম, আপনারা অ্যাপ্লিকেশন চলছে 3 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত চলবে এই মাসের, আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।